চলে এসেছি আবারও একটি লাইভ নিয়ে সরস্বতী পুজোর আগে কাটোয়ার যে জমজমাটি ব্যাপার সেটা আপনাদের সামনে তুলে ধরার জন্য। সরস্বতী পুজোর লাইভ তো অবশ্যই আসবে, কিন্তু তার আগে এই যে কাটোয়াবাসী এখন সরস্বতী ঠাকুর কেনা থেকে শুরু করে সাজসজ্জা হার কেনার যে মেতেছে সেই সমস্ত বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো এবং এটাও দেখাবো কি রকম ঠাকুরের এখন বেশি চাহিদা কি না সমস্তটা। তো দেখুন এই মুহূর্তে এটা আছে লেনিন সরণির রাস্তা কাটোয়ার, আর এখানেই সমস্ত দশকর্মার দোকানগুলি আছে, আর এখানেই সমস্ত রকমের ঠাকুরগুলি বিক্রি হয়। নানান রকমের পুজোয় নানান ঠাকুর এখানে বিক্রি হয়, আর প্রত্যেকবার পুজোর আগে এই রাস্তাটি পুরো জমজমাট থাকে। তো এখনো সেটাই আমরা দেখছি, এখানে প্রচুর মানুষজন আছেন। তো এখন দেখুন এখানে একটা যে দোকানটায় আছি এখানে প্রচুর রকমের সরস্বতী ঠাকুর আছে। আর একটা কথা বলার, যেটা এবছরে সরস্বতী ঠাকুর গুলি দেখতে দেখতে আমরা লক্ষ্য করছি সেটা হচ্ছে চিরাচরিত যে ঠাকুর দেখে আমরা অভ্যস্ত তার থেকে কিন্তু এখন প্রতিমাগুলি অনেক আলাদা হয়েছে, একটু আধুনিকতার ছোঁয়া আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্রতিমার মধ্যেই। তো এখানেই দেখতে পাচ্ছি ছোট থেকে বড় নানান রকমের খুব সুন্দর সুন্দর প্রতিমা আছে এবং অনেক মানুষজন এখানে কেনাকাটিও করছেন। আচ্ছা দিদি, আপনার নাম?
উর্মিলা মণ্ডল।
আচ্ছা, ঠাকুর কিনতে এসেছেন নিশ্চয়ই, পছন্দ হচ্ছে?
হ্যাঁ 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 হচ্ছে,
এবছরের ঠাকুরগুলো কিরকম লাগছে?
ভালোই লাগছে, বেশ সুন্দর, বেশ এবার এসছো খুব ভালো ভালো ঠাকুর।
আর এবারে তো পুজো নিয়ে একটা কনফিউশন আছে, দুদিন ধরে পুজো চলবে, তো মানে কবে পুজো করছেন তাহলে?
আমি সোমবারটাই করব, মানে অনেকেই বলছেন ওই দিন বারবেলা পড়বে ইয়ে পড়বে, তা তার জন্য আমি সোমবারটাই করব, হোম হবে যেহেতু আমার, ওই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মানুষজন কেনাকাটি করছেন। আর পেছনটা একটু গিয়ে দেখি, এখানে কিন্তু আরো অনেক দশকর্মার দোকান আছে। তো দুই সাইডে এই রাস্তাটা গোটাটাই কিন্তু দশকর্মার দোকান এবং নানান রকমের ঠাকুরের জিনিস থেকে শুরু করে ঠাকুরের প্রতিমা আহ সমস্ত কিছু এখানে হয়। আর এখানে দেখুন আরেকটি ঠাকুর আমরা দেখতে পাচ্ছি, একজন কাটোয়াবাসী তিনি কিনে নিয়ে যাচ্ছেন। তো এই রাস্তায় যে ভিড়, যা জমজমাট যে ব্যাপারটা একটু আগে বলছিলাম সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কাল থেকেই পুজো শুরু হচ্ছে, লগ্ন লেগে তিথি লেগে যাচ্ছে কাল থেকেই। তো অনেকেই কালকেও করবেন, অনেকে পরশুদিনও করবেন, তাই আজ থেকেই সকলেই পুজোর জন্য প্রতিমা কিনে নিয়ে যাচ্ছেন, তাড়াতাড়ি কিনে নিয়ে যাচ্ছেন নিজের জন্য, নিজের বাড়ির জন্য একদম বেস্ট ঠাকুরটি কিনে নিয়ে যাওয়ার জন্য। তো এখানে দেখুন আহ এইখানেও কিন্তু প্রচুর সুন্দর সুন্দর প্রতিমা আমরা দেখতে পাচ্ছি, আর প্রচুর মানুষজন এখানে কিন্তু কেনাকাটি করছেন। নমস্কার দিদি, আপনার নাম?
নমস্কার, সুমিতা মণ্ডল।
আচ্ছা, ঠাকুর দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো নেওয়া হয়ে গেছে।
নেওয়া হয়ে গেছে। কিরকম লাগছে এবছরের ঠাকুরগুলো?
দারুণ, খুব সুন্দর, চারিদিকটা একদম দারুণ।
মানে এই যে এই যে প্রত্যেক বছর যেরকম ঠাকুর আমরা দেখি, এবারে কি কিছু অন্যরকম লাগছে?
হ্যাঁ, এবার কালেকশন আরো বেশি, চারিদিকটা আরো সুন্দর লাগছে দেখতে।
আচ্ছা, তোমার নাম কি?
আরুচি মন্ডল।
কি করতে এসেছো
কি ঠাকুর নিতে এসেছো বলে দাও মামাম।
বলো? কি ঠাকুরের কি কি ঠাকুর নিলে?
ছোট ঠাকুরটা নেবে ও।
আচ্ছা, তো দেখুন আমি যেটা বলছিলাম যে ঠাকুরের মধ্যে যে আধুনিকতার ছোঁয়াটা এবছর লক্ষ্য করা যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। এবং প্রচুর প্রচুর, হ্যাঁ এইখানে ঠাকুরগুলো একটু সন্দীপদা দেখো কি সুন্দর প্রতিমাগুলো। আমরা সরস্বতী ঠাকুর মানেই জানি শ্বেত, সাদার মধ্যে তার টাচ থাকবে। তো দেখুন কি সুন্দর এখানে প্রতিমাগুলি আছে, অপূর্ব অপূর্ব দেখতে। তো এই জায়গাটা হচ্ছে আমাদের কাটোয়ার লেনিন সরণি রোড, এখানেই কিন্তু সমস্ত দশকর্মার দোকানগুলি আছে। আর এই দোকানে কিন্তু দেখতে পাচ্ছি মানুষের বেশ ভিড়, অনেক মানুষজন কিন্তু এখানে কেনাকাটি করছেন। যেটা বলছিলাম, সকলেই নিজের বাড়ির জন্য একদম বেস্ট ঠাকুরটি আগে থেকে কিনে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। কাল থেকেই অনেক বাড়িতেই পুজো হবে, আর পরশুদিনও পুজো হবে, দশটার মধ্যে ছেড়ে যাবে। তো অনেকেই দুদিনই পুজো করবেন। তো একটু দেখিয়ে দিই এখানকার পরিস্থিতিটা। আর যেহেতু এখানে দোকানে মানুষজন কেনাকাটি করছেন, তাই জায়গাটা একদম জমজমাট হয়ে আছে। ছোট থেকে বড় সকলেই এসেছেন ঠাকুর কিনতে। তোমার নাম কি?
আরাধ্যা কুণ্ডু, Class four.
কিসে পড়ো? সরস্বতী পুজো করবে তো?
হ্যাঁ,
ঠাকুর কেনা হলো?
কিনবো।
কিরকম লাগছে ঠাকুরগুলো?
ভালো।
তোমার নাম কি?
আয়ুষ কুণ্ডু।
কি কিসে পড়ো?
ওয়ান।
বাড়িতে পুজো হয়?
হ্যাঁ
ঠাকুর নিতে এসেছো?
হ্যাঁ, ভালো।
কিরম লাগছে? কোন ঠাকুরটা বেশি ভালো লাগছে?
এইটা।
আচ্ছা, তো এই ছোট্ট ভাইটি এই সুন্দর প্রতিমাটি পছন্দ করেছেন নিজের জন্য। তো এরকম সুন্দর সুন্দর খুব সুন্দর প্রতিমা এখানে দেখতে পাচ্ছি, যেটা বললাম অপূর্ব লাগছে প্রতিমাগুলো। তো ভাই বোন দিদি সকলে মিলে এসেছে ঠাকুর কিনতে। অ্যাকচুয়ালি যেটা বলা যায়, সরস্বতী পুজোটা কিন্তু বাচ্চাদের কাছেই বেশি আহ পছন্দের, তারা বড়দের কাছেও পছন্দের, কিন্তু বাচ্চাদের কাছে এক্সাইটমেন্টটা বেশি কাজ করে। তো এই যে দেখুন এখানে একটা ঠাকুর আর একটা দেখাচ্ছি, কি অপূর্ব দেখতে। কালার কম্বিনেশনটা কিন্তু পুরো ইউনিক, চিরাচরিত যে কালার কম্বিনেশন হয় তার থেকে পুরো আলাদা এই ঠাকুরটি। আর এরকম খুব সুন্দর সুন্দর প্রতিমা আছে। আর নিচে দেখো সন্দীপদা, এই এই ঠাকুরটা দেখো কি সুন্দর রংটা, অপূর্ব দেখতে এটাও। দেখো বলছি কাকু, এই সাইজ কি, মানে হাইট কিরকম আছে ঠাকুর?
এটা দু ফুট আড়াই ফুট, দু
কত তোমার কাছে কত লাস্ট অব্দি আছে?
এটা আড়াই ফুট, আড়াই ফুট পর্যন্ত প্রতিমা আছে।
আড়াই ফুট অব্দি প্রতিমা হাইয়েস্ট আছে তোমার কাছে। কিরকম দাম থাকছে ঠাকুর?
এটা আমরা দাম দাম রেখেছি সাড়ে ছশো টাকা।
আর এমনি স্টার্টিং কত আছে?
স্টার্টিং আছে দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা।
দেড়শো টাকা থেকে। তো দেখতে পাচ্ছেন একদম দেড়শো টাকা থেকে ঠাকুরের প্রতিমা স্টার্টিং এখানে। আর এরকম এই রাস্তাটিতে এলে যে কোনো দশকর্মার দোকানে কিন্তু এরকম সুন্দর সুন্দর মায়ের প্রতিমা পেয়ে যাচ্ছেন।
তো এই যে বলছিলাম যে কাটোয়ার এখন আগের দিনের যে রাস্তা একদম জমজমাট, সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। আর প্রত্যেকটা মানুষ খুব ব্যস্ততার সঙ্গেই কেনাকাটি করছেন। তো সরস্বতী ঠাকুর, সরস্বতী পুজো ছোটবেলায় যে এক্সাইটমেন্টটি কাজ করে সেটা এখনো দেখছি প্রত্যেকটা বাচ্চাই এসেছেন কেনাকাটি করতে। এইখানেও দেখুন কি অপূর্ব প্রতিমাগুলি আছে। এই ঠাকুরটি দেখো দাদা, কালার কম্বিনেশনটা কি সুন্দর। তো যেটা বললাম প্রত্যেক এই ঠাকুরটা দেখো সন্দীপদা, অপূর্ব অপূর্ব, মাটির মধ্যেই কাজটা এত সুন্দর করা, এটায় অপূর্ব দেখতে। ওই ঠাকুরটাও খুব সুন্দর লাগছে, ওই প্রতিমাটাও খুব সুন্দর। তো এরকম খুব সুন্দর সুন্দর প্রতিমা আছে গোটা রাস্তা, মানে গোটা দশকর্মা যে কোনো দোকানেই যাচ্ছি, যেখানেই যাচ্ছি খুব সুন্দর প্রতিমা পাচ্ছি। তো এই দিকের তো হয়ে গেল, এইদিকে কয়টা দোকান আছে চলুন ওই দিকের দোকান কয়টা একটু দেখিয়ে দিই। আর প্রত্যেকটা দোকানেই কিন্তু এরকম বেশ ভিড় লক্ষ্য করা যাচ্ছে, আর এটা খুব স্বাভাবিকও। চলে গেল। তো এটাই তো খুব স্বাভাবিক যে এইরকম একটা ভিড় লক্ষ্য করা যাবে এই রাস্তাটায়। তো আর একটি দোকানে আমরা চলে এসেছি, এখানেও কিন্তু অনেক মানুষজন কেনাকাটি করছেন। আর এখানেও খুব সুন্দর সুন্দর প্রতিমা আমরা দেখতে পাচ্ছি।
ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না।
আচ্ছা, এই ঠাকুরটি নিলে তুমি বাড়িতে পুজো হবে তো?
হ্যাঁ,
কিরকম মানে প্রতিমার কালেকশন দেখছো এই এরিয়াতে?
ভালো।
ভালো লাগছে? মানে অন্যান্য বারের তুলনায় কি এবারে কিছু আধুনিক দেখতে পাচ্ছ?
হ্যাঁ, আমি পায়েল বর্মন।
আচ্ছা, কি নাম তোমার? তো এই যে একটা পেছনে ঠাকুর যাচ্ছে দেখো সন্দীপদা, মানে যেটা বলছিলাম এক ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে, যেটা মানে খুব স্বাভাবিক এখন এই মুহূর্তে, আহ যে পুজোর সময় কাল থেকে পুজো শুরু হচ্ছে, অনেকে কালকে করবেন, অনেকে আজ পরের দিন করবেন। তো এই যে প্রতিমাগুলো দেখুন শুধু কি অপূর্ব দেখতে। আমরা ছোটবেলায় বা বেশ দশ বছর আগেও যে ঠাকুরগুলো কিনে অভ্যস্ত ছিলাম, এখন কিন্তু সম্পূর্ণ আলাদা, একদম আধুনিক আধুনিক টাইপের হয়ে গেছে সমস্ত ঠাকুরের প্রতিমা। আমরা এই যে এই ধরনের ঠাকুর কিন্তু আমরা দেখে অভ্যস্ত। এই ঠাকুর
কোথায় রে তো?
তো দাম তো এক এক দোকানে এক এক প্রতিমার এক এক রকমের সাইজ, অনেক রকমের ওপর ডিপেন্ড করে। জেনারেলি আপনারা চাইলে পঞ্চাশ টাকা থেকে শুরু করে একদম সাড়ে ছশো, সাতশো, আটশো, যে যেরকম চাইবেন সেই রেঞ্জের পেয়ে যাবেন। তো এই যে এই যে ঠাকুরগুলো এক্ষুনি দেখানো হচ্ছে এখন, এই ঠাকুরগুলো কিন্তু আমরা দেখে অভ্যস্ত, এরকম ঠাকুরই আমরা জেনারেলি দেখে থাকি। কিন্তু এই যে প্রতিমাগুলো এখন দেখছি, এইগুলো কিন্তু সম্পূর্ণ এখন নতুন সেই এতে ধাঁচে তৈরি, নতুন ভাবে মানুষের চিন্তা ভাবনা রুচিকে মাথায় রেখেই কিন্তু এখন কারিগরও এই ধরনের আহ জিনিসগুলো বানাচ্ছেন, প্রতিমাগুলো বানাচ্ছেন। এই দোকানে এত কেন ভিড়, চলো গিয়ে দেখে আসি। এই দোকানে কিন্তু প্রচন্ড ভিড় লক্ষ্য করছি। অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষই প্রত্যেক দোকানে গিয়ে গিয়ে নিজের বেস্ট প্রতিমাটি নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। হ্যাঁ, তো এখানেও দেখুন কি অপূর্ব দেখতে প্রতিমাগুলো, অপূর্ব অপূর্ব, এত সুন্দর লাগছে দেখতে। পুজো তো একটা এক্সাইটমেন্ট কাজ করেই, কিন্তু এই যে পুজোর আগের কেনাকাটির যে মুহূর্তটা, এটাও খুব সুন্দর। ওই সাজটা দেখো কি সুন্দর লাগছে প্রতিমাটা, অপূর্ব। প্রত্যেকটা ঠাকুরই মনে হচ্ছে বাড়িতে নিয়ে চলে যাই, এতই সুন্দর লাগছে ঠাকুরগুলো। দাদা, এখানে ঠাকুর কত টাকা থেকে শুরু আছে?
আমার আছে একশো দশ টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, ওই সাইজ গুলো। আর হাইয়েস্ট কত অবধি আছে?
হাইয়েস্ট আছে আপনার হচ্ছে তাই করে আপনার সাতশো আটশো, হ্যাঁ
সাতশো আটশো মতো আছে। মানুষ কোন প্রতিমাগুলো বেশি এখন চাহিদা?
মোটামুটি মিনিমাম আড়াইশো তিনশো চারশো পাঁচশো এরকম করে নিচ্ছে।
আচ্ছা, যেটা আপনাকে বলার সেটা হচ্ছে এই যে প্রতিমাগুলো দেখছি, এগুলোর মধ্যে একটা আধুনিকতার ছোঁয়া দেখছি, আগে এরকম হতো না। মানুষ কি এগুলো চাহিদা বাড়ছে?
চাহিদা তো অবশ্যই বাড়ছে, হ্যাঁ, যত দিন যাবে নতুনত্ব বাড়বে আর কি।
আচ্ছা, মানে এইগুলোই কি মানুষ নিয়ে যাচ্ছে বেশি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন যেটা বললাম যে মানুষের কিন্তু এই প্রতিমাগুলোর ওপর চাহিদা অনেক বেশি। এই বড়,
বিভিন্ন রকমের মানে বিভিন্ন রকমের ডেকোরেশন জিনিস নিচ্ছে আর কি। এই ধরনের আছে, এগুলো আছে।
আচ্ছা, মানে হ্যাঁ, যেরকম দরকার সমস্ত কিছু নিচ্ছে। এই যে এই যে প্রতিমাগুলো দেখছি, কিরকম দাম আছে এগুলোর?
এটা আছে সাতশো টাকা, এটা আছে সাড়ে পাঁচশো টাকা।
আর এইটার? আচ্ছা, হ্যাঁ, আরেকবার দামটা আমি শুনতে পাইনি।
এটা হচ্ছে আপনার সাড়ে পাঁচশো টাকা, আর এটা সাতশো টাকা, আর এটা পড়বে আপনার আটশো টাকা।
হ্যাঁ, পেছনেরটা। আচ্ছা, কত বড় হাইস্ট আছে আপনার কাছে?
হাইট আছে আপনার এই জন্য দেড় ফুট, দেড় ফুট, দেড় ফুট।
কতটা হাইট হবে? দেড় ফুটের। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নানান সাইজের সুন্দর সুন্দর প্রতিমা দেখতে পাচ্ছি। এক একটা প্রতিমা এত সুন্দর, ছোট্ট হলেও কি যে অপূর্ব দেখতে, সাজানো এত সুন্দর বলে বোঝা যাবে না। আচ্ছা কাকু, এই যে নীল প্রতিমাটা আছে যেটা, এটা কত দাম হবে?
ওটার দাম হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ।
তো এই ঠাকুর প্রতিমার পাশাপাশি এখানে কিন্তু আরো অনেক রকমের জিনিস আছে দশকর্মার, আপনারা এখানে সেগুলোও পেয়ে যাবেন। আমাদের কাটোয়ার এই রাস্তাটি হচ্ছে লেনিন সরণি রোড, এখানেই যত দশকর্মার দোকানগুলি আছে এবং প্রত্যেকটি পুজোর আগে ঠিক এইরকমই ব্যস্ততা, এরকমই ভিড় লক্ষ্য করা যায় এই রাস্তাগুলোয়। তো আপনাদের এই রোডের যত ঠাকুর আছে, যত ঠাকুরের কালেকশন আছে এবং মানুষের যে কেনাকাটির ব্যস্ততা আছে, সমস্তটা আপনাদের সামনে তুলে ধরলাম। খুব তাড়াতাড়ি দেখা হবে আরো একটি নতুন লাইভে, অবশ্যই নজর রাখবেন, কারণ আমরা নিয়ে আসতে চলেছি আপনাদের জন্য দারুণ দারুণ লাইভ। এই লাইভটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন লাইভে।